ভুল্লি 8 কিলোমিটার, এইখানে 4 লাগিয়ে দিয়ে 48 কিলোমিটার করে দিচ্ছে। এই যে রংগুলো যদি ঠাকুরগাঁও 8 কিলোমিটার, কিন্তু 8-এর সামনে এখানে 1 করে দিছিল না, 1 করে দিছে।
জি ভাই।
এ পাশে এটা এখানে বানানটা ভুল করে দিছে। এক্সট্রা একটু এই মাইক্রোফোনের প্রতি আমার একটু আকর্ষণ আর কি। প্রতিহিংসা রাজনীতি ভুলে গিয়ে, ধর্ম বিভেদ ভুলে গিয়ে, তো এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন যাতায়াত করি, নিজের কাছে খারাপ লাগে দেখতে। তারপরে এটা আমি মিশানোর চেষ্টা করছিলাম পানি দিয়ে, তখন গরমের দিন ছিল, তো মিশাইতে পারিনি।
পানি
তখন ওই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করি, টিকটকে। তো আপনারা অনেকে বলেছিলেন যে ভাই একটা হলুদ রং এনে এটাকে রং করে দিয়েন। তো এখানে প্রচুর পরিমাণ আপনারা কমেন্ট করেছিলেন। তো হলুদ রং এনে আবার এটা রং করে দিয়ে যখন আমি ফেসবুকে আপলোড করি, এটা ফেসবুকে 1.8 মিলিয়ন ভিউ হয়েছে এবং কি টিকটকে ভিউ হয়েছে 6.4 মিলিয়ন। এখনো কিন্তু আমার টিকটকে আছে। তো ফেসবুক থেকে কিন্তু আমি ডিলিট করছি আর কিন্তু, কারণ মিউজিক ছিল। আর এ পাশে দেখো তো ভাইয়া, সবচেয়ে এই পাশে দুর্নীতিটা বেশি করছে। এই পাশে হলো 8 কিলো ভুললি 8 কিলোমিটার, এইখানে 4 লাগিয়ে দিয়ে 48 কিলোমিটার করে দিচ্ছে। এই যে রং গুলো যদি এখানে রং করে দিয়ে দিছি, বোঝা যাচ্ছে কিন্তু না, ভুললি 8 কিলোমিটার, এখানে 48 কিলোমিটার ছিল, এখানে এটা ঘুষুঘাত দিছে, ভুল করে দিছে। তো এই মাইল ফলকটির প্রতি আমার একটু বেশি বেশি একটা মায়া মমতা, মানে একটু এক্সট্রা একটু এই মাইল ফলকটির প্রতি আমার একটু আকর্ষণ আর কি। এই ভাইয়াটা এই এলাকার, ওই ভাইয়াটাও জানে। তো এগুলো এই কাজগুলো করছে, এলাকার কিছু দুষ্ট পোলাপান থাকে, ওরা এই কাজগুলো করছে, এগুলো শয়তানি করছে আর কি। তো আসলে কিন্তু এই কিলোমিটার গুলো একজন চালক বা পথচারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন যখন মনে করে ভুললি যাবে 8 কিলোমিটার, ওখানে যদি দেখে 48 কিলোমিটার, সে কিন্তু একটা আতঙ্ক হয়ে যাবে, কি ব্যাপার, আমরা কি ভুল রাস্তায় আসলাম নাকি, নতুন যদি কোনো মানুষজন আসে।
আতঙ্ক হয়ে যাবে। জি জি।
তো আসলে তখন থেকে আমি এই কাজগুলো বেছে নিয়েছি, তখন থেকে নিয়মিত আমি এই কাজগুলো করি। তো এই কাজগুলোকে আমি এখন নেশা হিসাবে নিয়ে নিছি। তো যা হোক, এই মাইল ফলকটির বিনিময়ে আজকে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশে অনেক অনেক মানুষ, জেলা উপজেলা থেকে অনেক মানুষ এখন এই নিয়মিত এই কাজগুলো করতেছে, মাইল ফলক, SIGNAL বোর্ড, তারপরে কোন রাস্তা কি সমস্যা আছে, তারা এই কাজগুলো কিন্তু করতেছে। আসলে আপনি যদি ছোট ছোট করে ভালো কিছু কাজ করেন, ভালো উদ্যোগ নেন, দেখবেন যে আপনার এই কাজগুলোর পাশাপাশি অনেক মানুষ এগিয়ে আসবে। তো আসলে আমরা আসি রাজনীতি, প্রতিহিংসা রাজনীতি ভুলে গিয়ে, ধর্ম বিভেদ ভুলে গিয়ে নতুন করে আজকে এই 1 তারিখ নতুন বছর 2026 সাল, নতুন করে আমাদের এই দেশটাকে আমরা গড়ে তুলি। হিংসা, নিন্দা, ধর্ম নিয়ে সবকিছু ভুলে গিয়ে আসলে আমাদের সারা বিশ্বে দেখবেন আজকে আমাদের দেশের অবস্থা খুবই একটা খারাপ একটা অবস্থা, মানে কি আর বলবো, অসুস্থ অবস্থা রয়েছে আমাদের দেশ। এই আমাদের দেশটাকে আমরা নতুন করে এক মানবতার দেশ হিসাবে, এক শক্তিশালী দেশ হিসাবে সারা বিশ্বের মানচিত্রের কাছে পরিচিত করি।